বন্ধ সিনেমা হলে আগুন লাগায় চাঞ্চল্য। মল্লারপুরে আগুন নেভাতে পৌঁছল দমকলের দুটি ইঞ্জিন। মল্লারপুরে বন্ধ হয়ে থাকা এক সিনেমা হলে আগুন লেগে যাওয়ার চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী সহ দমকলের দুটি ইঞ্জিন। তবে কিভাবেই বা এই অগ্নিসংযোগ হলো বা কিভাবে ক্ষণিকের মধ্যে আগুন ছড়িয়ে পড়লো সে বিষয়ে তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ। জানা যায়, বেশ কয়েক বছর থেকে মল্লারপুরের বুকে বন্ধ হয়েছিল এই সিনেমা হলটি। আর বন্ধ সিনেমা হলেই ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল সিনেমা হলের কাঠের চেয়ার বেঞ্চ, আর তাতেই আগুন লেগে ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে গোটা সিনেমা হলে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে মল্লারপুরের বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার আনুমানিক পৌনে একটা নাগাদ এই আগুন লাগার ঘটনা ঘটে, আর তার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন।
তা কিভাবে লাগলো?
আমি নেতাজি মোড়ে দাঁড়িয়েছিলাম বারোটা পঞ্চাশ নাগাদ। চিৎকার চেঁচামেচি হচ্ছে যে আগুন লেগেছে, আগুন লেগেছে। দৌড়ে এলাম, দেখি হ্যাঁ জ্যোতি সিনেমা হলে আগুন লেগেছে, ভেতরে সব কিছু পুড়ে গিয়েছে। হ্যাঁ, উপরে তখন আগুন জ্বলছে,
কিভাবে লাগলো?
বলা যাচ্ছে না কিছু, কখন লেগেছে তাও বলতে পারা যেত না। সেটা দশ মিনিটের কাজ হলে পরে বুঝতে পারা যেত। এটা মনে হয় অনেকক্ষণ ধরে জ্বলছিল, বুঝতে পারা যায় না। আর দীর্ঘদিন ধরে এই সিনেমা হল বন্ধ আছে।
কতদিন থেকে বন্ধ আছে সিনেমা হলটা?
না
প্রায় প্রায় পঁচিশ তিরিশ বছর, পঁচিশ বছর।
না, পঁচিশ বছর, দু হাজার কত সালে
বলো দা,
প্রায় বারো বছর
বেশি হবে।
কি ছিল এখন? এখন আপাতত এই এটা কি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল না কিছু?
হ্যাঁ, পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আর এখানে অনেক ব্যবসাদার আছে, কাঠ ফাট এগুলো রাখতো।
আর ভিতরে সেরকম কিছু ছিল না, চেয়ার বেঞ্চ ছিল, ওই যে পুরোনো চেয়ার বেঞ্চ।
ভেতরে সেরকম কিছু ছিল না, আগেকার চেয়ার বেঞ্চ এগুলো ছিল।